এলাকাবাসীর অত্যন্ত গর্বের ও আবেগের খন্ডরুই মিলন উৎসব 2024-এর শুভ উদ্বোধন হল গতকাল রাত্রে। মানুষের জীবনে আরও বেশি করে সুস্থ চেতনা, সংস্কৃতিবোধের বিকাশ ঘটানোর বার্তা নিয়ে হয় এই মিলন উৎসব। এই মিলন উৎসবের শুভারম্ভ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সভাপতি ও মেদিনীপুর বিধানসভার সম্মানীয় বিধায়ক সুজয় হাজরা, দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান, পশ্চিম মেদিনীপুর জেলার সভাধিপতি সম্মানীয় প্রতিভা মাইতি ও জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সম্মানীয় মিলন ঘোষ এবং দাঁতন 2 পঞ্চায়েত সমিতির সম্মানীয় কর্মাধ্যক্ষ ইত্তিকার আলী সহ বিশিষ্ট গুণীজন ব্যক্তিরা।
একদম প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়াশোনা শুরু হয়েছে। তো আজকে এই সাঁওতালি ভাষা দিবসে আজকে এই ভাষার সঙ্গে ভারতবর্ষে 1 কোটি মানুষ যুক্ত হয়েছে। আবার অপরদিকে আজকে মায়ের আজকে জন্মতিথি, মিলন মেলা। আর ঠাকুর বলছেন
জন্ম হয়েছে, কিন্তু এই উৎসবটা আমাদের সরকার আসার পরে এই ধর্মীয় এই যে লড়াই, এই জায়গাটা বন্ধ হয়েছে আমাদের সরকার আসার পর। 11 সালে আমাদের সরকার আসার পর এই মিলন উৎসব, মেলা, খেলা, স্বাস্থ্য মেলা, আমাদের বিবেক চেতনা মেলা, এর মধ্য দিয়ে অনেক চর্চা হয়েছে। কিন্তু এই চর্চা আমাদের যে কার্যকারী, যে এই জায়গায় যে উৎসব উদ্দীপনা, একসাথে মিলন, আনন্দে খেলাধুলা, নাগরদোলায় চড়া, এখানে বাইস্কোপ দেখা, এই সব সিস্টেমটা আমরা গ্রামে আগে অনেক দেখেছি। কিন্তু এই চিন্তাধারাটা দীর্ঘ রাজনৈতিক লড়াইয়ের মধ্য দিয়ে শেষ হয়ে গেছিল। এই খন্ডরুয়ে তার সাক্ষী অনেক। কি লড়াইটা না হতো এইসব জায়গায়। আইসি সাহেব আছেন, সেসব বলা যাবে না, বিক্রমবাবুও জানেন, আমরাও জানি, সুজয়বাবু ছাত্র জীবনে আমাদের জানেন যে এইসব বলা যাবে না। কিন্তু এই বলার জায়গাটা আমাদের সরকার আসার পর কোনো পুলিশের লড়াই, গুলি চালাতে হয়নি, টিয়ার গ্যাস ছুড়তে হয়নি, আনন্দে উৎসবে মেতে আমরা কিন্তু সব ভাই ভাই হয়ে গেছি। আমি এখানে মিটিং করতে এলে কোনো কোনো সময় স্কুলে সমবায়ের মিটিং করতে এসেছি, সব চা দোকানে বসে চা আড্ডা মারতাম, ঘুরতাম, যেতাম। তো এই চিন্তাধারাটা আমার খুব ভালো লাগলো এমন একটা জায়গায় যে মিলন মেলা হচ্ছে, যেখানে কিন্তু হিন্দু, মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষরা একত্রিত হয়ে একই মঞ্চে আমরা মিলনের মেলা এবং উৎসবে মিলিত হয়েছি। পণ্ডিত রঘুনাথ মুর্মুর আজ জন্মদিন, ভাষা দিবস। আমাদের নেতা নেতৃত্বরা বলেছে, আমি দীর্ঘ বলতে চাই না। আপনারা ভালো থাকুন, এই মেলাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে চলুন। এখান থেকে আমাদের বহু শিক্ষা অর্জন হবে যে এই খন্ডরুইয়ের মতো জায়গায় এত শান্তি ফিরে এসেছে আমাদের সরকারের আমলে, মুখ্যমন্ত্রীর আমলে, এটা আমাদের গর্বের বিষয়। সবাই ভালো থাকুন।